ভবানীগঞ্জে অটোরিকশা চালকের জমি দখল করে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে সৌদি প্রবাসী হারুনের বিরুদ্ধে। লক্ষ্মীপুর সদর ভবানীগঞ্জ ইউনিয়নের চৌরাস্তা বাজার এলাকায় অটোরিকশা চালক কামালের নানি তৈয়বার খাতুনের ওয়ারিশি সম্পত্তির উপর জোরপূর্বক জমি দখল করে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে প্রবাসী হারুন গং ও তার লোকজনের বিরুদ্ধে। সোমবার দিনভর জেলা সদরের ভবানীগঞ্জ ইউনিয়নের চৌরাস্তা বাজার আলিপুর গ্রামের আব্দুল গফুর বাড়িতে এই ঘটনা ঘটে। অসহায় দিনমজুর অটোরিকশা চালক কামাল সুজায়েত উল্লাহ মাস্টার বাড়ির মৃত আমিনুল করিমের ছেলে। সৌদি প্রবাসী হারুনের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখলের এমন অভিযোগ তোলেন কামাল এবং ভবানীগঞ্জ ইউনিয়ন পরিষদে হারুনের বিরুদ্ধে নির্মাণ কাজ বন্ধের দাবিতে লিখিত অভিযোগ দায়ের করে। অপরদিকে জমি দখলবাজ অভিযুক্ত সৌদি প্রবাসী হারুন আব্দুল গফুর ভাইর মৃত রুহুল আমিনের ছেলে।
তো আমি দুইটা ওয়ারিশের মালিক এখানে। এরা বারবার আমারে, আমি এখানে আইলে আমারে পুলিশ দি, এই দি, হে দি, খালি অত্যাচার করতেছে। আইজও এ দুপুর পুলিশ নিছে।
এসব মিথ্যে।
ঠিক আছে, এই রাত্রি একজন আছে পুলিশের চাকরি করে, হেরে দি। ধরেন আমার এইভাবে, আমার একবার 3 মাস জেল খাট, আমার 3 মাস মিথ্যা মামলা দি, 3 মাস জেল খাটাই আমারে ইয়ে করি, এরা লোকজন দি আমার এই সম্পত্তিগুলো এইভাবে 1 ডিসিমিল জমিন আমার রেকর্ড করা লেগেছে। আমি আমার দাদার ওয়ারিশ।
দাদার নাম কি?
হ্যাঁ, সাবির মাস্টার। আর হইছে আমার নানি, দুইটা ওয়ারিশের মালিক আমি এখানে।
তো ওনারা তো বলছে জমিটা কিনছে আর
এটা কিনছে আমার চাচার থেকে, আমার চাচির কাছে গেছে, আজকে গেছে আরই যাওয়ার পর আমার চাচির কথা হইলো, আমি আমার আজিজুল করিম।
চাচার নাম কি? চাচার নাম কি? আজিজুল করিম থেকে কিনছেন?
হ্যাঁ, আজিজুল করিম তো কিনছে, সব দাগে কিনছে, ঠিক আছে, এটা তো দলিল বার করে না।
আপনি এ বিষয়ে কি কোনো মামলা করছেন নি বা 144 করছেন নি?
না, আমি মনে করি না, এর বাবা আইসে আরই, বলে যে আমার এগুলা বেজাল ভাঙি যাবে, এই বাবা চুরি করেছে, চুরি করেছে, এই দুদিন আগে। এ যে জমিটা কিনছে যে দলিল দিয়ে, ঠিক আছে নি? হ্যাঁ। এটা দলিলটা দেখাই, আমার যতটুকু, আমার চাচা যতটুকু পাইব, ঠিক আছে, আমার চাচা জমি বেচে, আমার চাচা জমি আমার চাচা লই যাইব। কিন্তু এটা কমপ্লিট আমার এই বাড়িতে 35-35 ডিসিমিল জমি এটা দখল করে রাখছে লোকজন।
কার?
হারুনে।
হারুনে কিভাবে পাইছে এটা?
এটা কিনছে বলে।
কার থেকে কিনছে?
কিনছে তাকে ভাইয়া করতাম।
আপনার নাম কি?
আমার নাম আমির হোসেন।
কিনাটা সঠিক কিনা?
জি।
মানে
সে কাগজপত্র দাবাই লই যাক।
আর হারুনে কত ডিসিমিল কিনছে? হে দাবি করে কতটুকু?
এতটা কইতে পারি।
আমরা আমাদের জায়গায় ঘর উঠেছি।
এটা কত খতিয়ান, কত দাগ?
এগুলো করে আমি বলতে পারবো না।
এটা কদিন থেকে, এই কাজটা কবে থেকে শুরু করা হয়েছে?
কাজটা আরো আগ থেকে শুরু হয়েছে। এখন মালামাল যেগুলো
আমাদের বাপ দাদার সম্পত্তি, ঠিক আছে নি? হ্যাঁ। এখানে আমি দুইটা ওয়ারিশের মালিক এখানে। হ্যাঁ। আমার নাম হচ্ছে কামাল, আমি সিএনজি চালাই, ঠিক আছে?
আপনি কিভাবে জমি মালিকের দাবি করেন?
আমার বাপ দাদা জমি, আমার।